আলাইকুম। দাম শুনে আজকে ড্রেস না নিলে আপনাদের লস, কেননা আজকে যে ড্রেসের কালেকশনগুলো নিয়ে আসছি এগুলো হচ্ছে ডাবল ধামাকা প্রাইসে আপনারা পাচ্ছেন। এক একটা ড্রেস কিনতে গেলে কিন্তু 2400-2500 টাকা লাগবে, কিন্তু আমরা আজকে এগুলো প্রত্যেকটা হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার ডিজাইন, এত সুন্দর সুন্দর গর্জিয়াস কাজ করা ড্রেস, প্রত্যেকটা ড্রেস আজকে আপনাদের জন্য থাকবে বিশাল অফারে মাত্র 1200 টাকা। অর্ধেকের চেয়ে কম প্রাইসে আজকে আপনারা এই দামি দামি বুটিক্সের ড্রেসগুলো কিন্তু ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর সুন্দর থাকছে ড্রেসগুলো, প্রত্যেকটা ড্রেসের প্রাইস, প্রত্যেকটা হচ্ছে খানদানি 4 পিসের সেট থাকবে। এই ড্রেসগুলো হচ্ছে সীমিত কালেকশন আছে আমাদের কাছে, যারা হচ্ছে অনলাইনে যোগাযোগ করে নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করে কিন্তু নিয়ে নেবেন। এগুলো হচ্ছে 1 পিস 2 পিস করে আমাদের কাছে আছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিব আমরা আপনাদেরকে 1200 টাকা করে। একেবারে হচ্ছে 4 পিসের সেরা ডিজাইনার আজকে আপনাদের জন্য কালেকশনগুলো নিয়ে আসে। এই যে ডিজাইন দেখুন, এগুলো সম্পূর্ণ হচ্ছে কাজ করা এবং স্লিভসের ডিজাইনও দেখুন, স্লিভসের ডিজাইনটার মধ্যে স্টোনের কাজ করা হয়েছে, জরি সুতোর কাজ করা হয়েছে, জাস্ট অসাধারণ একটা স্লিভসের ডিজাইন পাচ্ছি। এটা হচ্ছে নিচের বর্ডার লাইনটা থাকছে, নিচের বর্ডার লাইন এবং ফুল বডিতে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে মিনাকারি সুতোর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, স্টোন ওয়ার্কের কাজ করা। এটা হচ্ছে লাক্সারি শিফন ফেব্রিক্সের মধ্যে থাকবে, ভিতরে ইনার এড করা আছে। টোটাল একটা 4 পিসের সেট থাকবে আজকে আপনাদের জন্য এবং প্রাইস মাত্র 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 1200 টাকা। 1200 টাকা আজকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা আরও নাইস, দোপাট্টাটা খুব সুন্দর দোপাট্টা থাকবে। আমরা বড় মাপের দোপাট্টা কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাব। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছে আপনাদেরকে 1200 টাকা করে। অর্ডার করে নেওয়ার জন্য ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটা দেখুন, এটা হচ্ছে রাজকীয় একটা ডিজাইনের মধ্যে থাকছে, নিচের পাড়ের ডিজাইন দেখুন। এইসব ড্রেস 1200 টাকায় পাওয়া অসম্ভব, অবিশ্বাস্য প্রাইসে আজকে আপনাদেরকে দিচ্ছি। সামনাসামনি না দেখলে ড্রেসগুলো বুঝতে পারবেন না এত দামি ড্রেস আছে কতটা রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। এবং স্লিভস দেখুন, স্লিভসের ডিজাইনটা দেখুন, স্লিভসের ডিজাইনটা কত বেশি সুন্দর থাকছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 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 1200 টাকায়। এবং এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টার পাড়ের ডিজাইনটা দেখুন, দোপাট্টাটা সেরকম ডিজাইন করা হয়েছে। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা, বড় মাপের দোপাট্টা, স্টাইলিশ দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি এবং কাজগুলো জরি সুতোর কাজ এবং স্টোন ওয়ার্কের কাজ করা আছে। এখন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে প্রত্যেকটা ড্রেস নামমাত্র দামে আপনাদেরকে দিচ্ছি। এগুলো হচ্ছে এক একটা ড্রেস কিনতে গেলে 2400-2500 টাকা লাগে। দেখুন এগুলো প্রত্যেকটা হচ্ছে পাকিস্তানের ড্রেসের ডিজাইন, পাকিস্তানি ড্রেসের ডিজাইন নিয়ে আসে আজকে আপনাদের জন্য। এই ড্রেস আমরা আপনাদেরকে 1200 টাকায় দিচ্ছি, একেবারে চ্যালেঞ্জিং প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে সালোয়ার, ড্রেসের সাথে কিন্তু ইনারটা অ্যাড করা আছে। এটা হচ্ছে সালোয়ারের পাড়ে কাজ করা থাকবে। আর এই হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা আমরা কন্ট্রাস্ট দোপাট্টা পাবো।
এই যে দেখুন, এই হচ্ছে দোপাট্টাটা থাকছে। দোপাট্টাটা আমরা বিশাল দোপাট্টা পেয়ে যাচ্ছি। চমৎকার কিছু কালেকশন আজকে দেখাচ্ছি ফ্রেন্ডস আপনাদেরকে। এখন দেখাবো আপনাদেরকে হচ্ছে, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে থাকছে, একেবারে ডিপ ব্লু কালারের মধ্যে থাকবে। ওয়াও, জেড ব্লু কালারের মধ্যে থাকছে এই ড্রেসটা, 1200 টাকা। কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ড্রেস সুন্দর, এক একটার চেয়ে এক একটা কালার সুন্দর। এই ধরনের প্রচুর কিন্তু আমাদের কাছে ডিজাইনার কালেকশন চলে আসলো ভিউয়ার্সরা। তো যারা হচ্ছে শোরুমে আসবেন আজকে, আপনারা কিন্তু এই অফারটা কিন্তু শোরুম থেকে নিতে পারবেন। যেহেতু আজকে শনিবার সরকারি বন্ধ আছে, আমি বলবো যে প্রত্যেকে একটু আমাদের শোরুমটা এসে ভিজিট করে যাবেন। আমাদের প্রচুর পরিমাণ ডিজাইন আছে, হাজার হাজার কিন্তু এই ড্রেসগুলো ডিজাইন চলে আসছে। আসলে এতগুলো ড্রেস এক ভিডিওতে দেখানো সম্ভব না। আমাদের যে পাকিস্তানের শোরুম আছে, ওই শোরুমটাতে কিন্তু আমরা এই কালেকশনগুলো রেখেছি। এটা হচ্ছে ল্যাভেন্ডার লাইট পার্পল কালারের মধ্যে থাকছে। এই যে ডিজাইন দেখুন, মাত্র 1200 টাকা এই ড্রেস পেয়ে যাচ্ছেন। এবং স্লিভসের ডিজাইন, এগুলো প্রত্যেকটা হচ্ছে পাকিস্তানের ড্রেসের ডিজাইন। এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে পাকিস্তানি ড্রেসের ডিজাইন। এগুলো ইন্সপায়ার কালেকশন থাকবে আপনাদের জন্য। এবং দোপাট্টা দেখুন, দোপাট্টার মধ্যেও সুন্দর কাজ করা আছে। দোপাট্টাটা জাস্ট ওয়াও থাকবে। যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না আজকে, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এখন দেখা পাচ্ছে আপনাদেরকে, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। 1200 টাকা। 1200 টাকায় আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন ফ্রেন্ডস। পূর্ণিমা শাড়ি কী দিচ্ছে দেখুন আপনাদেরকে। এবং সালোয়ারের বর্ডারটাতেও কাজ করা, সালোয়ারের বর্ডারটাতে সুন্দর করে কাজ করা আছে। এখন যেটা দেখাবো এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টাটা থাকবে। এই যে দোপাট্টাটা দেখুন, দোপাট্টাটার দুইটা বর্ডার অনেক সুন্দর করে কাজ করা আছে। লাস্ট আরও একটা ড্রেস আছে। লাস্ট আমরা যে কালারটা দেখবো এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে থাকবে। ব্ল্যাকের মধ্যে মিনাকারি কাজ করা। এই ড্রেসটা জাস্ট দেখুন, এটা হচ্ছে নিচের বর্ডার এবং ফুল বডিতে সুন্দর করে কাজ করা আছে। এটারও প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 1200 টাকায়। এটা হচ্ছে সালোয়ার থাকবে, এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে।
সিঙ্গেরে দেওয়ার দরকার কি?
দোপাট্টাটা খুব সুন্দর দোপাট্টা, বড় মাপের দোপাট্টা। তো ফ্রেন্ডস দেরি না করে প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।